সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আগামী দিনে আমরা কি করব, আগামী দিনে আমরা কি করব, কি করতে চাই, এই বিষয় নিয়েও কথা শুনেছেন। বিগত দুইটা দুইটা ওয়ার্ডের মিটিংয়ে আমি আপনাদের বিস্তারিত সব বলেছি। সেখানে আমাদের নয় ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক উপস্থিত ছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচ তারিখের পর পরই চাঁদাবাজি শুরু করেছিল। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন ব্যাংক থেকে শুরু করে প্রতিটা মন্ত্রণালয়, সচিবালয়, ডিসি লুটপাটের চিত্র দেখেছেন। কিন্তু তারা লুটপাট করার পরে বিএনপির উপরে বিভিন্ন সামাজিক মাধ্যম দিয়ে চাঁদাবাজি এবং অন্য অন্য দোষ চাপানোর চেষ্টা করেছে। আমাদের প্রবলেম কি? আমাদের প্রবলেম হচ্ছে আমরা পাঁচ তারিখের পরে আমরা কিন্তু ক্ষমতায় যাইনি। আগামী দিনের রাষ্ট্রনায়ক, হাজারো কোটি যুবকের আইকন, বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার জননেতা জনাব তারেক রহমান বলেছে, আমরা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় নাই। আমাদের কিন্তু আমরা কোনো অফিস আদালতে যেন তদবির না করি, ইভেন আমাদের সালিশ পর্যন্ত বন্ধ করে দিয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেন কোনো দুর্নাম না হয়, আমার আচরণে আমার কর্মে যেন ভোট কমে না যায়, এই কারণেই কিন্তু এই নির্দেশনা দিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন বিগত পাঁচ তারিখের পরে আমাদের কাছে যারা পাঁচ তারিখের পরে যারা বিভিন্নভাবে আওয়ামী লীগের হাইব্রিড নেতা ছিল, তারা পাঁচ তারিখের পরে আমাদের কাছে আবারও নতুন করে বিএনপির হাইব্রিড নেতা হওয়ার জন্য আমাদের কাছে এসেছে। আপনারা আসেন, আমাদের কোনো আপত্তি নাই। আমাদের জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া বলেছে যে আওয়ামী লীগের মানুষ যারা অত্যাচার, জেল জুলুম নির্যাতন করেছে, যারা সাধারণ মানুষকে কষ্ট দিয়েছে, তাদের বাইরে আমরা welcome জানাই, কিন্তু আপনাদের ওই পিছনের চেয়ারে বসতে হবে। এখানে কেন দুঃখ কষ্ট করে লাভ নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনে বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান গত দিনে বলেছিল, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। এই রাজপথে ফয়সালার মাধ্যমে আমরা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দেখেছি, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আজকে আমার মতো একটা মানুষ এসে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আজকে যারা এই তিন নম্বর ওয়ার্ডের নেতৃত্ব এসেছেন, আমরা মনে করি আপনারা প্রত্যেকেই নিজ নিজ যোগ্যতা থেকে যোগ্যতার পরিচয় দিয়ে এই নেতৃত্ব এসেছেন। কিন্তু এই তিন নম্বর ওয়ার্ডে আমাদের দুই থেকে তিন হাজার ভোটার আছে। আপনারা তো নেতৃত্বে এসেছেন একাত্তর জন, তাহলে বাকি মানুষ তো বিএনপির ভোটার, বিএনপির কর্মী, বিএনপির শুভাকাঙ্ক্ষী। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই কমিটিতে এসেছেন এবং যারা আসতে পারেননি, আপনাদের আমি গাংনী গাংনী পৌরসভা বিএনপির পক্ষ থেকে একটি ওয়াদা করছি, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি অনেক অঙ্গ সংগঠন আছে, আপনারা যারা নেতৃত্বে আসতে পারেননি, আগামী দিনে যে এক থেকে দেড় মাসের ভিতরে যে অঙ্গ সংগঠনগুলো তৈরি হবে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, এই নামে যে অঙ্গ সংগঠনগুলো তৈরি হবে, আপনারা যারা আসতে পারেননি এই কমিটিতে, আগামী দিনে প্রত্যেককে ওই সব অঙ্গ সংগঠনে আপনাদের ভালোভাবে নেতৃত্ব দান করা হবে। বন্ধুরা।